হলে যাবে, বামুন আসছে। সকালে আমি খেয়ে নিয়েছি, তখন বাজবে কত, 9টা।
কি খেয়েছো?
হ্যাঁ, সকাল 9টা দিয়ে দেবো তখন, নাকি টাইম তো হয়ে গেছে।
বলো। না, ক্যাম্পে আছি। অনেক কষ্ট পেলাম।
আমি জানি তো, আমি যখনই দিই প্রবলেম।
একটা সব হয়ে গেল।
রুটি কেমন আছে? তাড়াতাড়ি হয়ে।
আপনি আজকে রক্ত দিয়েছেন, তো আপনার কেমন লাগছে রক্ত দেওয়ার পর?
ভালো লাগছে।
কেন? মানে রক্ত কেন দিলেন?
কেন, একটা লোকের রক্ত দেওয়া হবে, ওই জন্য আমি দিলাম।
মানে আপনার রক্ত আরেকজনের জীবন বাঁচাবে।
জীবন বাঁচাবে, ওই জন্য দিলাম।
আপনার নাম কি?
গন্দু রাও।
এখানেই থাকেন?
হ্যাঁ, এখানেই থাকি।
আপনারা যে ব্লাড ডোনেশন ক্যাম্প আজকে আয়োজন করেছেন এবং একই সাথে গণেশ পুজো, এটা নিয়ে একটু যদি বিস্তারিত বলেন যে কেন করছেন, কতদিন ধরে এটা হচ্ছে?
দেখুন, এই গণেশ পুজোটা 2014 সাল থেকে আমরা শুরু করি। আজকে বিগত 10 বছর এই পুজোটা হচ্ছে। আর এই পুজো উপলক্ষে আমরা চেষ্টা করি বিভিন্ন আপনার এই সমাজমূলক কাজ, যে কোনোভাবে যেগুলো আমাদের কাজ করা যায়। ব্লাড ডোনেশন ক্যাম্প আছে আজকে, যেমন আগামী পরশু দিনকে হচ্ছে ফ্রি মেডিকেল ক্যাম্প আছে একটা। সেখানে আমার ফ্রি মেডিকেল ক্যাম্পের সাথে সাথে কিছু আমরা তার সাথে প্রেসক্রিপশন ডাক্তারবাবু যেসব করবেন সেই ওষুধের ব্যবস্থাও রেখেছি এবং সেদিনকে কিছু পরীক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য পরীক্ষার বিষয়ও থাকছে। আর আজকে এই ব্লাড ডোনেশন ক্যাম্প আমরা প্রতি বছরই করে থাকি। সে বছর পুজো
কোনো বিশেষ অনুষ্ঠানকে সামনে রেখে?
না, এই গণেশ পুজোকে সামনে রেখে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্পটা করে থাকি প্রত্যেক বছরের। আগের বছরও হয়েছিল, এই বছরও হচ্ছে। আর
কততম পুজো?
আপনাদের?
আমাদের এটা 10 বছর হচ্ছে।
আজকে যে রক্ত আজকে দান করবেন সবাই, টার্গেট কত?
আমরা মোটামুটি টার্গেট রেখেছি 40 অধিক, 40 ইউনিট আজকে রক্তের।
আচ্ছা, কোন ব্লাড ব্যাংক নিচ্ছে?
আজকে টেরিজা ওম যে ব্লাড ডোনেশন সেন্টার আছে ওনাদের তরফ থেকে আজকে ওনারা এসেছেন এখানে। আমাদের টেরিজা ওম এই সনাতন বাবুরা আছেন, ওনারা একটু বলবেন।
কারা এসেছেন? আচ্ছা, হ্যাঁ নমস্কার।
নমস্কার।
বলছি যে আপনারা যে আজকে টেইজা ওম ব্লাড ব্যাংক থেকে এসেছেন, এটা নিয়ে যদি একটু বিস্তারিত বলেন যে আমরা মূলত জানি যে যারা রক্ত নেয়, যেমন আমি আরামবাগ ব্লাড ব্যাংকের বিরুদ্ধেও অনেক অভিযোগ ইতিমধ্যেই আছে যে এখান থেকে রক্ত সাধারণ মানুষ দেয়, কিন্তু তারপর দেখা যায় যে সেই রক্ত কোনো না কোনোভাবে চড়া দামে নার্সিংহোমরা তারা কিনে নেন এবং তারা আবার রুগীদের কাছে সেগুলো প্রোভাইড করেন যে আরও দামে, বেশি দাম দিয়ে। তো আপনাদের পক্ষে আপনারা কি করেন?
আমরা
একই পদ্ধতি?
না, আমাদের যে পরিষেবাটা সেটা হচ্ছে আমাদের এটা বর্ধমান হচ্ছে ব্রাঞ্চ, আমাদের মেন সেন্টার হচ্ছে কলকাতা, কলকাতা ওম ব্লাড সেন্টার।
আচ্ছা,
উনি ওইটা মোটামুটি আজ 8-10 বছরটা চলছে। ওনার থেকে এখান থেকে ব্রাঞ্চ করা হয়েছে টেরিজা ওম ব্লাড সেন্টার, শরণ্যা হসপিটালের পাশে। তো সেখানে পরিষেবা মানে মানুষ ব্লাড পাচ্ছে না, তাই জন্য আমরা ওখান থেকে আমাদের এখানে সেন্টার একটা খোলা হয়েছে, যাতে থ্যালাসেমিয়া এবং আদার্স যে সমস্ত রুগী, ক্যান্সার, তারপর অ্যানিমিয়া, তারপর হট করে অ্যাক্সিডেন্ট, তাতে করে পরিষেবা দেওয়ার জন্য একটা ট্রাস্ট করে ওখানে একটা টেরিজা ওম ব্লাড সেন্টার খোলা হয়েছে।
এখানে রক্ত কত টাকা দিয়ে কিনতে হয় রক্ত?
আমাদের ওখানে পরিষেবা, আমাদের সার্ভিস চার্জ একটা আছে তো, ওখানে সার্ভিস চার্জ একটা প্রাইভেট কনসার্ন, তো প্রাইভেট কনসার্ন আমাদের ওখানে যদি কার্ড দেয় তাহলে মোটামুটি 100 টাকা দিলেই হবে সার্ভিস চার্জ। যদি রক্ত দিয়ে যাক, আমাদেরই কার্ড দেয়, সরকারি কার্ড হবে না, আমাদেরই কার্ড যদি দেয় তাহলে তার সার্ভিস চার্জ 100 টাকা। আর এমনি এমনি যদি কেউ কিনতে চায় তাহলে ওটা প্রাইভেট সংস্থা, তাহলে ওখানে আমাদের 1600 টাকা রেট, একদম ফিক্সড।
মানে যা মাত্রই যদি মনে করুন বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালে কেউ ভর্তি হয়েছেন বা শরণ্যাতেও যদি হয়, যদি জরুরিকালীন ভিত্তিতে রক্ত লাগে তাহলে আপনাদের কাছে যখনই আসবে পাওয়া যাবে?
হ্যাঁ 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 হ্যাঁ, তখনই গেলেই পাওয়া যাবে। এবং অনলি ফর নেগেটিভ ব্লাডের ক্ষেত্রে একটু তাকে চিন্তা ভাবনা করতে হবে, আমাদের ওয়েট করতে থাকলে নিজে পেয়ে যাবে। পজিটিভ ব্লাড আমাদের অ্যাভেলেবেল সবসময় থাকে। আর আরেকটা কথা, যদি কেউ ডোনেট করে, ধরুন ওখানে কেউ ব্লাড নেবে, ডোনেট করছে, তার এগেনস্টে 800 টাকা আমাদের ওখানে সার্ভিস চার্জ দিতে হয়, আর 800 টাকা মাইনাস হয়ে গেল। এইরকম আমাদের ওখানে পরিষেবা দেওয়া হয়। এবং ব্লাড সর্বত্র আমাদের ওখানে ব্লাড সবসময় পাবে। আমাদের এখান থেকে না হলে কলকাতা থেকেও আমরা ব্যবস্থা করে দিই যে সমস্ত।
আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগের জন্য একটা অনেক গ্রামাঞ্চলের অনেকেই তো আছেন যারা আপনাদের সঙ্গে যদি যোগাযোগ করতে চান, তাহলে আপনাদের একটা ফোন নাম্বার যদি দেন।
আমাদের অফিসের নাম্বার আছে
এই ধরুন এই পেশেন্টের নাম্বারটা 9147074008।
এই নাম্বারটা বলে দিন।
এই নাম্বারে ফোন করবেন, 24 আওয়ার নাম্বারটা অ্যাভেলেবেল আমাদের কাছে।
আচ্ছা, ও
আমাদের আরেকটা সিস্টেম আছে, কেউ হয়তো আজকে ভাবছে আজকে আমার ডোনার নেই, আমি ব্লাডটা লাগবে, টাকা দিয়ে নিলাম, সে যদি আজকে টাকা দিয়ে ব্লাডটা নিয়ে যায় 1600 টাকা দিয়ে, 7 দিনের মাথায় সে যদি একটা ডোনার নিয়ে আসে তাহলে তাকে আবার হাফ টাকা রিটার্ন করে দেওয়া হবে, 800 টাকাটা আবার সে ব্যাক পেয়ে যাবে। এটার ফ্যাসিলিটি তার।
এই ফেসিলিটি আছে।
হ্যাঁ।
আমি আবার ফিরে যাচ্ছি কার্তিকের কাছে। কার্তিকবাবু, আপনাদের এই যে আজকে রক্তদান ছাড়াও এখানে একটা মেলার আয়োজন হচ্ছে, এটা কি আপনাদেরই উদ্যোক্তা?
হ্যাঁ হ্যাঁ, একদম, এটা বিবেক সংঘের পরিচালনাতে এই মেলাটা চলছে। আর এই মেলাটা 7 দিন, আগামী 7 দিন চলবে। সকলকে সাদর আমন্ত্রণ জানাই এই মেলাতে যেন সকলে আসে। প্রত্যেক আরামবাগবাসী থেকে শুরু করে গ্রাম অঞ্চলে প্রত্যেকেই আমার এটা আমন্ত্রণ রইল এই মেলাতে এবং এই পুজোতে। আর বিবেক সংঘের পরিচালনায় আগামী পরশু দিনকে একটা ফ্রি মেডিকেল ক্যাম্পও আছে এবং স্বাস্থ্য বিনা পয়সায় এমনি স্বাস্থ্য পরীক্ষাও আছে, স্বাস্থ্য শিবির। সেখানেও সকলকে, গরিব মানুষদেরকে এখানে জানাই, যদি স্বাস্থ্য পরীক্ষা কেউ করাতে চান আসতে পারেন।
আচ্ছা, বিবেক সংঘের সদস্য সংখ্যা কত?
বিবেক সংঘের সদস্য সংখ্যা তো ওইভাবে বলা যায় না, সদস্য সংখ্যা শতাধিক আছে, শতাধিক ক্রস করে গেছে। তো এই পুজোটা তো 10 বছর ধরে হচ্ছে। আর বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান প্রত্যহ সন্ধ্যাতেই আছে এই 7 দিন, আগামী 7 দিন ধরে প্রত্যহ সন্ধ্যায়।
কিন্তু সামনেই তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা, মাইক বাজানো নিয়ে তো একটা সমস্যা হবে।
সমস্ত কিছু আমরা প্রোটোকল মেনে, আমরা সরকারি নির্দেশ মেনে যে সমস্তভাবে হয় সেই আওয়াজ বা যে ইয়ে, সেই সমস্ত মেনেই আমরা এই পুজো করছি। কারণ আমরা প্রত্যেকটা জায়গায় আমরা পারমিশন নিয়েছি বা সেই রকম আমরা নির্দেশ মেনেই, সরকারি নির্দেশ মেনেই পুজোটা করছি। আমরা জানি আগামী 16 তারিখ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা আছে, সেই কথা মাথায় রেখে আমরা যেভাবে করা যায়, কারণ পুজোটা তো হয়ে আসছে বিগত দিন, পরীক্ষাটা তো বলে হয় না বা এইভাবে সময় মতো হয় না, কারণ পুজো পড়েছে, পরীক্ষাও পড়েছে একসাথে।
অনেক ধন্যবাদ।
তো পুজোটা তো মানে এইভাবে হয়ে আসেছে, যতটা পরীক্ষার্থীদের যেভাবে নির্দেশ আছে সেইরকম নির্দেশ পালন করে আমরা পুজোটা নিয়ে করে করব।